আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? এই প্রচণ্ড গরমের দিনে আশা করি সবাই ভালো আছেন, আমিও সুস্থ আছি। তো আজকে আমি একটি হাউসের ঢালাই দেব এবং কোনো রকম মিস্ত্রি হেল্প ছাড়াই নিজে নিজে এর তলা ঢালাই দেব, গ্রাটিং দেব এবং কিভাবে একটি হাউসকে এক সপ্তাহের ভিতরে ব্যবহার উপযোগী করা যায় সে সম্পর্কে বিস্তারিত আজকে আলোচনা করব। আমরা সবাই জানি যে একটি সিমেন্ট ট্যাঙ্ক এক মাসের উপরে না হলে ব্যবহার উপযোগী হয় না। ন্যূনতম ঢালাই দেওয়ার পর সেখানে পানি লোড দিয়ে এক মাস অপেক্ষা করার প্রয়োজন পড়ে, তা না হলে সিমেন্টের যে কেমিক্যাল রিয়াকশান আছে এই কেমিক্যাল রিয়াকশানের ফলে মাছ মারা যায়। এটা আমিও দেখেছি, আমার বেলায় হয়েছে। কিন্তু আমি একটি টেকনিক শিখেছি, যে টেকনিকের ফলে এক সপ্তাহের ভিতরে আপনার যে কোনো ট্যাঙ্ক, সিমেন্টের ট্যাঙ্ক ব্যবহার উপযোগী হয়ে যায়, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করে এবং পরবর্তীতে এক সপ্তাহের ভিতরে কিভাবে ট্যাঙ্কটি ব্যবহার উপযোগী করা যায় সেটা আপনাদের দেখাই। এই দেখুন, পুরো মেঝেটা সমান করেছি যতটুকু পেরেছি। যদিও আমি মিস্ত্রি না, তারপরে চেষ্টা করেছি সুন্দর করে করার। আর কাছে ভালো কোনো স্টিল ছিল না, ছিল ছোট ভাঙাচোরা বাতিল একটি কর্ণিক, সেটা দিয়ে কাজ করেছি।
এখানে এই দিকটা আমি উঁচু করেছি এবং আস্তে আস্তে ঢালু করে এখানে এই পানি আউটলেটের যে গোড়াটা সেখানে দেখুন একটু নিচে করে রেখেছি। এর কারণ পানি যাতে দ্রুত একদম পরিপূর্ণভাবে নিষ্কাশন হয়ে যায়। আর ময়লা যদি এখানে আসে তাহলে ময়লা আসলে কী হবে, আমি যখন এটা ছেড়ে দেব তখন ময়লা এর ভিতর দিয়ে বেরিয়ে চলে যাবে। অথবা এখানে যদি একটি ফিল্টার সিস্টেম করে দিই, পানি ওভারলোডের চাপ দিয়ে দিই, তাহলে ফিল্টার দিয়ে গোড়া দিয়ে পানি বের হয়ে যাবে, পানির সাথে ময়লা বের হয়ে যাবে। এটা হচ্ছে সুবিধা। তো প্রত্যেকটি ট্যাঙ্ক চেষ্টা করবেন যে এরকম ফিল্টারের যেখানে পানি আউটলেটের গোড়া সেখানে একটু ঢালু রাখার জন্য। এটাই আসলে প্রকৃত নিয়ম। এর থেকে উত্তম হাউস আমার কাছে আছে, সেটার ভিডিও আমি পরবর্তীতে দেব। তো প্রিয় দর্শক মণ্ডলী, যে হাউসটি ব্যবহার উপযোগী করবেন এক সপ্তাহের ভিতরে সেই টেকনিকটা শিখবেন। তবে টেকনিকটা শেখানোর আগে বা দেখার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার যদি কোনো ভালো টেকনিক জানা থাকে অবশ্যই শেয়ার করবেন, এটা কামনা করি। একে অন্যের সাথে যদি জ্ঞানটা শেয়ার করা হয় তাহলে জ্ঞান আসলে বৃদ্ধি পায়, আরও কখনোই কমে না। তো যে টেকনিকটা শেখাবো তো সেটা অবশ্যই শেখার আগে একটি সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে সিমেন্টের মূল সমস্যা হচ্ছে এর কেমিক্যাল রিয়াকশান, যেটার কারণে এখানে পিএইচ হাই হয়ে যায়। ফিশন অফ হাইড্রোজেন যদি মাত্রা অতিরিক্ত হাই হয়ে যায় তাহলে মাছ অবশ্যই মারা যাবে, টিকতে পারবে না। আর এর যে কেমিক্যাল যে বিষক্রিয়া, সে কারণে পানি দ্রুত নষ্ট হয়ে যায় এবং মাছ মারা যায়। এই কেমিক্যাল রিয়াকশন নষ্ট করে দিলে আমরা যদি কোনো রাসায়নিক পদার্থের মাধ্যমে এই কেমিক্যাল রিয়াকশানটা নষ্ট করে দিতে পারি তাহলে এটা দ্রুতই ব্যবহার করা যাবে না কেন, অবশ্যই দ্রুতই ব্যবহার করা যাবে। তো সেই জিনিসটা আপনাদের দেখায় যে কি দিয়ে আপনারা কেমিক্যাল রিয়াকশানটা নষ্ট করবেন। যে আমার হাতে দেখুন এটা হচ্ছে ভিক্সল। এই ভিক্সল আমরা কি করব, যে আমাদের এই যে মেঝেতে সুন্দর করে দিয়ে দেব। দিয়ে দিলে এটা কেমিক্যাল রিয়াকশানের ফলে দুটো রিয়াকশান করে এর যে মাটি, এই যে সিমেন্টের যে রিয়াকশান আছে সেটা নষ্ট হয়ে যায় এবং পিএইচ নিয়ন্ত্রণ করে ফেলে। সুতরাং এটা দ্রুত ব্যবহার উপযোগী হয়ে যায়। এটা একটা ভালো পদ্ধতি, আমি এর আগে ব্যবহার করেছি। দেখেন এখন আমার কাছে অল্পই আছে, আরও দরকার ছিল আসলে। এখানে প্রায় হাফ লিটার হলে ভালো হতো, আমার কাছে অত নেই, সামান্য আছে। তো যাই হোক, যেটুকু আছে পানির সাথে গুলিয়ে দিয়ে দেবো। আর একটি জিনিস করব, সেটা হচ্ছে যে এটা দিয়ে আমি এক সপ্তাহ এক সপ্তাহ এটা পানি দিয়ে লোডে রেখে দেবো। তারপর যেটা করব, এরপরে যদি কিছু থেকে থাকে সেটাও নষ্ট করে দেবে। সেইটা হচ্ছে যে এই তলাতে আমি একটু মাটি ব্যবহার করব। তলাতে আমি সামান্য মাটি ব্যবহার করব। এই মাটি আপনার যে কেমিক্যাল রিয়াকশানটা ওটা নিয়ন্ত্রণে রাখবে, আপনার মাছকে সুস্থ রাখার জন্য অনেক ভূমিকা রাখবে। কারণ মাটিতে গুড ব্যাকটেরিয়া দ্রুত জন্ম নেয়। মাটিতে যেভাবে গুড ব্যাকটেরিয়া জন্ম নেয়, অন্য কোনো জিনিসে এত সুন্দরভাবে সব ধরনের গুড ব্যাকটেরিয়া জন্ম নেয় না। এই জন্য মাটি অবশ্যই একটু দিতে হবে, তা না হলে মাছ মারা যাবে কেমিক্যাল রিয়াকশনের পরে। যদি ভিক্সল দিয়ে ভালোভাবে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু দ্রুত ব্যবহার করা যায় এবং মাটি ছাড়াও ব্যবহার করা যায়। দেখেন আমি মগে একটু পানি নিয়েছি এবং এর ভিতরে ভিক্সল মিশিয়ে দিচ্ছি। আসলে ভিক্সল পানিতে না মিশিয়ে যদি ডাইরেক্ট প্রয়োগ করেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। দেখেন ভিক্সল পানিতে সিমেন্টের পরে পড়লে এর রিয়াকশানটা দেখেন, কেমিক্যাল রিয়াকশান এইভাবে নষ্ট করে দিই। তো আমরা এই যে মিশানো পানি এইভাবে সব জায়গায় দিয়ে দেব। দর্শক মণ্ডলী, আমার কাছে ভিক্সল পরিমাণ কম থাকার কারণে কিন্তু আমি পানিতে মিশাতে বাধ্য হয়েছি। আপনারা পানিতে না মিশে ডাইরেক্ট ব্যবহার করবেন। একটা বিরাস নেবেন, বিরাসে মেখে মেখে তলায় যেমন রং করে মিস্ত্রিরা কাঠে বা গ্রিলে রং করে, ওই রকম ভিক্সল নিয়ে বিরাস দিয়ে মাঝে ডলে দেবেন, অথবা তাদের পাকা হাউস আছে সমস্ত জায়গায় ওয়াল দিয়ে আপনারা ভিক্সল লাগিয়ে লাগিয়ে দেবেন বিরাস দিয়ে। এরপর পানি লোড দিয়ে রেখে ফেলে দিয়ে নতুন পানি দেবেন, দিয়ে তারপরে মাছ ছাড়বেন। আশা করি আপনার মাছের কোনো ক্ষতি হবে না। এখন এক সপ্তাহের জন্য পানি লোড দেওয়া হচ্ছে। এক সপ্তাহ পর পানি ফেলে দিয়ে আমি এখানে কিছু মাটি দেব। অবশ্যই যেহেতু ভিক্সলের পরিমাণ এখানে কম দিয়েছি, কেমিক্যালটা যে নষ্ট করবে সেই পরিমাণে আসলে দিয়ে পারিনি আমার কাছে না থাকার কারণে। আর এখন আমি এটা নতুন করে কিনতে চাচ্ছি না, কারণ এখন আর নতুন হাউস নির্মাণ করার নেই। যদি হয় তাহলে তখন আমি কিনে নেব। তো এইভাবে আপনারা ব্যবহার করবেন। অবশ্যই একটু মাটি দেবেন প্রথম পর্যায়ে, তারপরে আস্তে আস্তে অনেক সময় মাটি কমাই দেবেন, ফেলে দেবেন, কোনো ব্যাপার নেই। তো দর্শক মণ্ডলী ভালো থাকবেন সবাই। আর ভিডিও শেষে আবার একটু অনুরোধ করে যায় যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত শেয়ার করবেন। ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। খুদা হাফেজ।